আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Flavour Fusion by Oishi. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকে আমি চাইনিজ ভেজিটেবল রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলুন রান্নাটি শুরু করি। ফার্স্ট অফ অল আমি এখানে 7 রকমের ভেজিটেবল ইউজ করেছি। সেগুলো হচ্ছে ফুলকপি, গাজর, ব্রোকলি, পেঁপে, বাঁধাকপি, 4-5টি কাঁচামরিচ, বরবটি আর ক্যাপসিকাম। এসব ভেজিটেবলগুলো সব এক সাইজের কেটে নিতে হবে। এরপর সব ভেজিটেবলগুলোকে ভালোভাবে আলাদা করে ধুয়ে নিতে হবে। এখানে কিউব করে কেটে রাখা পেঁয়াজ 1 কাপ নিয়েছি। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপর কিছুটা লবণ দিয়ে দেব। এরপর এইখানে আমি মুরগির বুকের পিস নিয়েছি ভেজিটেবলের জন্য। এই বুকের পিসগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন ভেজিটেবলগুলো সেদ্ধ করে নেব। তো এর জন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো মিডিয়াম সেদ্ধ হয়ে এলে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপি দেওয়ার কিছুক্ষণ পরে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিয়েছি। এরপর কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে সেদ্ধ করে নেব। এরপর কেটে রাখা ব্রোকলিগুলো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ভেজিটেবল যে পানিতে সেদ্ধ করেছি সে পানি ফেলে দেওয়া যাবে না। এই পানি দিয়েই মূলত আমি চাইনিজ ভেজিটেবলটি রান্না করব। ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে এলে একটি স্ট্রেনারে নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ভেজিটেবলগুলো 65% সিদ্ধ করে নিয়েছি। এরপর একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে কিছুটা রসুন কুচি আর কিছুটা আদা কুচি দিয়ে একটু ভেজে নিব। এরপর কিউব করে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হলে সিদ্ধ করে রাখা চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা সব ভেজিটেবলগুলোকে একে একে দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। বেশি লবণ দেওয়া যাবে না, কারণ পরবর্তীতে আমি এখানে সয়া সস ইউজ করব। সয়া সসে যেহেতু লবণ থাকে, এর জন্য আমি এখানে অল্প একটু লবণ অ্যাড করেছি। এখন এ পর্যায়ে 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজিটেবল সিদ্ধ করে রাখা যে পানি ছিল সেটি দিয়ে দেব। এরপর এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ সয়া সস অ্যাড করেছি। এরপর সব কিছু একসাথে মিশিয়ে নেব। অন্যদিকে 4 টেবিল চামচ পানির সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নিয়েছি। ভেজিটেবলটি হয়ে আসার আগে কর্নফ্লাওয়ারের সেই মিক্সচারটি দিয়ে নাড়াচাড়া করতে হবে। গ্রেভিটা ঠিক হয়ে আসা পর্যন্ত চুলাটি হাই হিটে রেখে ওয়েট করতে হবে।
এরপর নামানোর আগ মুহূর্তে কিছুটা গুঁড়ো দুধ ছড়িয়ে দিলে একটু ক্রিম ভাবটি চলে আসলেই নামিয়ে ফেলতে হবে। তাহলেই তৈরি হয়ে গেল মজাদার Chinese Vegetable Recipe. আমার রেসিপিটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর রান্না আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।